তিনি ছিলেন একজন ব্যাংক কর্মকর্তা। গণিতশাস্ত্রে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছিলেন দেশসেরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। উন্নত জীবনের আশায় দু হাজার আট সালে সব ছেড়ে ছুড়ে নিজের সঞ্চয়ের এক হাজার সাতশো ডলার পকেটে নিয়ে পাড়ি দেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। মাত্র পনেরো বছর পর সেই খলিলুর এখন ছয়টি রেস্তোরাঁ, চারটি গাড়ি আর দুটি বাড়ির মালিক। পেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পুরস্কার। রূপকথার মতোই শোনায় এখন তার জীবনের গল্প। নিউ ইয়র্কে এসে ওঠেন দূর সম্পর্কের আত্মীয় আজিজুর রহমানের বাড়িতে। দুই সপ্তাহের মধ্যে নামমাত্র বেতনে কাজ নেন বাংলাদেশি এক গ্রোসারি শপে। ছয় মাস কাজ করে আর টিকতে পারলেন না। এরপর কাজ নিলেন দুটি বাংলাদেশি রেস্তোরাঁয়। শেফের সহযোগী হিসেবে কাজ করতে করতে রান্নার প্রতি প্রবল আগ্রহ জন্মে যায়। সেই আগ্রহ থেকেই নিজে নিজে শিখতে থাকেন রান্নার কাজ। এভাবে চলে যায় ছয়টি বছর। দু হাজার চোদ্দ সালে ব্যাংক থেকে ঋণ নিয়ে চার বছর মেয়াদী কোর্সে ভর্তি হয়ে গেলেন। কথায় আছে সাহসে লক্ষ্মী। সেই লক্ষ্মীর উপরে ভরসা আর নিজের আত্মবিশ্বাসের জোরে কোর্স শেষ হওয়ার আগেই দু হাজার সতেরো সালে দ্য ব্রঙ্কসে নেমে পড়লেন রেস্টুরেন্টের ব্যবসায়। নিজের নামে তৈরি করে ফেলেন রেসিপি। রেস্টুরেন্টের নামও রাখেন নিজের নামে, খলিল বিরিয়ানি। আয়তন মাত্র দশ ফুট বাই চব্বিশ ফুট। সেই থেকে শুরু। দু হাজার আঠারো সালে খলিল ডিপ্লোমা শেষ করলেন সাফল্যের সঙ্গে। চাইলে বড় বেতনের চাকরি নিতে পারতেন, কিন্তু তা না করে নিজের প্রতিষ্ঠানেই দেদার পরিশ্রম করতে লাগলেন। দিনে বারো থেকে ষোলো ঘন্টা খাটতেন। সঙ্গে হাত মেলান স্ত্রী। ডাক্তারি পড়া বড় মেয়েও যুক্ত থেকেছেন বাবার ব্যবসায়। পাশে ছিল ছেলেও। দোকানের নামে বিরিয়ানি থাকলেও সেখানে দেশি মাছ, মাংস, সবজি, সমুচা, সিঙ্গারা, কাবাব পাওয়া যায় সবকিছুই। দ্রুতই বাংলাদেশিদের রসনা তৃপ্তির অন্যতম প্রধান জায়গা হয়ে ওঠে এই রেস্তোরাঁ। হয়ে ওঠে আমেরিকার বুকে একখণ্ড বাংলাদেশ। আর এভাবেই ছয় বছরে খলিল বিরিয়ানি তাকে এনে দিয়েছে বিরাট খ্যাতি, সেই সঙ্গে অঢেল অর্থবিত্ত। পারিবারিক এই ব্যবসা এতটাই ফুলে ফেপে উঠেছে যে খলিলের রেস্টুরেন্টের সংখ্যা এখন আটটি। আগের মতো ছোট্ট ঘরে আর নেই। ব্যবসা থেকে আসা আয়ে তিনি দু দুটি বাড়ি কিনেছেন, গাড়ি কিনেছেন চারটি। নিজে বড় হয়েছেন, তেমনি তার প্রতিষ্ঠানে চাকরি দিয়েছেন নব্বই জনকে। এখন জ্যামাইকার রেস্টুরেন্টে বসেন খলিল। ডিপ্লোমা কোর্স করার সময় তিনি দেখেন নেপালিদের আলাদা কুইজিন আছে সেখানে, কিন্তু বাংলাদেশের সব খাবার বিক্রি হয় ইন্ডিয়ান খাবার হিসেবে। তাই ঠিক করেন এই পরিচিতি পাল্টাতে হবে। একে একে খুললেন খলিল হালাল Chinese, Khalil sweets and bakery ইত্যাদি। আমেরিকায় থাকতে থাকতে ধীরে ধীরে সে দেশের রাজনীতি নিয়েও মাথা ঘামাতে থাকেন খলিল সাহেব। দু হাজার বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে হয়ে ওঠেন জো বাইডেনের সমর্থক। বাইডেনের জয়ের পর খলিল চালু করলেন বাইডেন বিরিয়ানি। বিক্রিও হলো সমানে। আমেরিকান এই বিরিয়ানি রান্নার প্রণালীটা আলাদা, এতে মশলা কম, ফলে আমেরিকানরা তৃপ্তি ভরে খেতে লাগলেন গোগ্রাসে। খাসির মাংসের প্রতি প্লেট বাইডেন বিরিয়ানির দাম তেরো ডলার করে, আর গরুর মাংসের প্রতি প্লেট বাইডেন বিরিয়ানির মূল্য বারো ডলার। প্রেসিডেন্টের নামে বাংলাদেশি খাবার পরখ করতে বিরিয়ানি হাউসে আসেন কংগ্রেসম্যানরাও। বাংলাদেশ থেকে যাওয়া কবি, সাহিত্যিক ও তারকাদের আড্ডাও বসে সেখানে। দু হাজার একুশ সালে খলিল প্রতিষ্ঠা করেন এক হাজার বর্গফুটের সুপারমার্কেট। পরের বছর খলিল বিরিয়ানির শাখা হয় জামাইকায়। চলতি বছর খোলেন খলিল ফুড কোর্ট। খলিলুরের রেসিপি তার নিজস্ব, সেই কৌশল নিজের মধ্যে না রেখে অকাতরে বিলিয়ে দেন অন্যদের মাঝে। তার বিনিময়ে কোনো টাকা পয়সাও নেন না। প্রায় শখানেক মানুষের কর্মসংস্থান ও ব্যবসায় প্রসারের স্বীকৃতিও মিলেছে তার। কমিউনিটি সেবায় অবদানের জন্য দু হাজার বাইশ সালে পেয়েছেন President Biden life time achievement award. খলিলের স্বপ্ন এখন আরও বড়, বাংলাদেশি খাবারকে ছড়িয়ে দিচ্ছেন দেশে দেশে। তার এই পরিকল্পনায় বাদ পড়বে না নিজের জন্মস্থান যশোর জেলার শার্শা উপজেলার সুরাগ্রাম। সেই বাজারে খলিল ফুড লিমিটেড নামে প্রতিষ্ঠান গড়ার পরিকল্পনা আছে তার। নিউ ইয়র্কের রেস্তোরাঁয় যে মশলা লাগে সেটি নিজের ইউনিয়নের গোরপাড়া বাজারে তৈরি করতে চান খলিল। এতে শতাধিক মানুষ কাজ পাবে। আর এই মশলা যশোর থেকে যাবে বিশ্বের বিভিন্ন শহরে, ছড়াবে বাংলাদেশের নাম।